আজ আমরা ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে যে টেস্ট নিলাম, এই একটু আগে 5টার সময় যে টেস্ট আমরা আপলোড করেছিলাম, তোমরা অনেকেই পরীক্ষা দিয়েছো, অনেকেই এখনও দাওনি, তারা গিয়ে পরীক্ষাটা দিয়ে নিও, তারপরে এখানে প্রশ্নের উত্তর মিলিয়ে নিও। ওখানে আমরা সাধারণত দুটোভাবে পরীক্ষা নিয়েছি, অর্থাৎ দুখানা পদ্ধতিতে। একটা সরাসরি অনলাইনে, যেখানে তোমরা কোশ্চেন অ্যান্সার চুজ করেছো, সরি অ্যান্সার চুজ করেছো এবং সাবমিট করার পর তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পেয়েছো যে কোনগুলো ঠিক হয়েছে কোনগুলো ভুল হয়েছে, এবং তারপর একখানা কপিও তোমাদের জিমেলে চলে গেছে। তারপরেও তোমরা যদি চাও যে প্রশ্ন উত্তর আরও একবার মিলিয়ে নিই, তো এই ক্লাসে তোমরা সেটা দেখতে পাবে। আর যারা নর্মালি পরীক্ষা দিয়েছো, অর্থাৎ অনলাইনে পরীক্ষা দাওনি, তারা এখানে মিলিয়ে নাও, আর কে কত পেয়েছো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত The Polity Guru ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো, সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। তো টোটাল 20 মার্কসের কোশ্চেন ছিল, অনেকে 20-তে 20 পেয়েছো, অনেকে একটু কম পেয়েছো। তো পড়াশোনা আরেকটু বাড়াও যাতে 20-তে 20 পেতে পারো। ওকে, তো প্রথম প্রশ্ন কী ছিল? দ্বিমেরুতার অবসান ঘটে 90-এর দশকে। অপশান এ দিয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, সোভিয়েত ইউনিয়নের পতনের পর, সিতে দিয়েছে প্রথম বিশ্বযুদ্ধের পর, ডিতে রয়েছে বার্লিন প্রাচীর ধ্বংসের পর। এটা সঠিক উত্তর হবে সোভিয়েত ইউনিয়নের পতনের পর। অনেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দিয়েছো। দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দ্বিমেরুতার শুরু হয়, অবসান নয়। অবসান হয়েছিল 1991 সালে, যখন সোভিয়েত ইউনিয়নের পতন হয় তখন। ওকে, 2 নম্বর কোশ্চেন কী ছিল? জোট নিরপেক্ষ আন্দোলনের একটি অপরিহার্য নীতি হচ্ছে হস্তক্ষেপ না করা, তো অপশন বি। 3 নম্বর কোশ্চেন কী ছিল? জোট নিরপেক্ষ আন্দোলন কোন ভারতীয় নেতার মস্তিষ্ক প্রসূত? এটা সঠিক উত্তর হবে জওহরলাল নেহেরু। 4 দাগ, বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল ড্যাশ সালে, এটা সঠিক উত্তর 1955 সালে। 5 দাগ, নিচের কে জোট নিরপেক্ষ আন্দোলনের নেতা নয়? দেখো, জওহরলাল নেহেরু ছিল, গামাল আবদেল নাসের ইনিও জোট নিরপেক্ষ আন্দোলনের একজন নেতা ছিল, স্ট্যালিন ছিল না, টিটো ছিল। তো এখানে সঠিক উত্তর কী হবে? স্ট্যালিন হবে, যেহেতু বলেছে জোট নিরপেক্ষ আন্দোলনের নেতা নয়, তাই না? নেক্সট কোশ্চেন 6 দাগ, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? কবে হয়েছিল? 1961 সালে, অপশন সি। নেক্সট কোশ্চেন 7 দাগ, ঠান্ডা লড়াইয়ের সময়কাল হচ্ছে, ঠান্ডা লড়াইয়ের সময়কাল বলেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ হওয়ার পর থেকে সোভিয়েত ইউনিয়নের পতনের সময় পর্যন্ত, তাই না? তবে কি হবে? 1945 থেকে 1991। কোথায় রয়েছে? অপশন বিতে, 1945 থেকে 1991। নেক্সট কোশ্চেন 8 দাগ, ফরাসি শব্দ দাতাত কথার অর্থ হচ্ছে, এখানে দেখো অপশন এতে যেটা রয়েছে পুরনো বন্ধুত্বের পুনঃপ্রতিষ্ঠা, এটা সঠিক উত্তর হবে। 9 দাগ, START start এর পুরো কথা হচ্ছে, এর পুরো কথা হচ্ছে strategic arms reduction treaty, option B. Okay, 10 দাগ, ঠান্ডা লড়াইকে যুদ্ধের একটি নতুন কৌশল বলেছেন, কে বলেছিল? সঠিক উত্তর হবে অপশন এ ফ্রিডম্যান। ওকে, 11 দাগ, ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলে বর্ণনা করেছে, এর সঠিক উত্তর হবে বার্নেট, অপশন ডি। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। 12 দাগ, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন, এখানে বার্নার্ড বারুচ হবে। ওকে, 13 দাগ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল 1939 থেকে 1945, তো অপশন এ ওকে, নেক্সট কোশ্চেন 14 দাগ, 1948 সালের বার্লিন অবরোধ করেন, এটা করেছিল সোভিয়েত ইউনিয়ন। তোমরা কমেন্ট করে জানাও কার কখানা কোশ্চেন ঠিক হয়েছে আর তোমাদের কোন প্রশ্নগুলো ভুল হয়েছে বা কয়টি প্রশ্ন ভুল হয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন 15 দাগ, ট্রুম্যান নীতি ঘোষিত হয়, এটি ঘোষিত হয়েছিল 1947 সালের 12ই March, option B. Next question 16 দাগ, মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে ন্যাটো গঠিত হয়, ন্যাটো গঠিত হয়েছিল 1949 সালের 4 এপ্রিল, তো অপশন ডি হবে। 17, প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল, এটি ব্যবহৃত হয়েছিল ঠান্ডা লড়াইয়ে। ওকে, নেক্সট 18 দাগ, 18 দাগ কি বলছে, কত খ্রিস্টাব্দে সুয়েজ খাল সংকট দেখা যায়? এটা দেখা গিয়েছিল 1956 সালে, অপশন সি। ওকে, 19 দাগ, কিউবা সমস্যার সৃষ্টি হয়েছিল 1962-তে, অপশন বি। নেক্সট কোশ্চেন, স্তম্ভ মেলাও, তাই না? দেখো এখানে ন্যাটো কবে গঠিত হয়েছিল? 1949 সালে, তো প্রথমটা বি হবে। কমিনফর্ম গঠন হয়েছিল 1947 সালে, তো পরেরটা সি হবে। কোমেকন গঠন হয়েছিল, কোমেকনও গঠন হয়েছিল 1949-এ, তো এখানে ডি হবে। আর নেক্সট ওয়ারস চুক্তি হয়েছিল 1955-তে, তো এটা এ হবে। দেখো এই কোশ্চেনটা আরও একভাবে হতো, ঠিক আছে, যেহেতু দুবার 1949 রয়েছে, তো প্রথমটা আমরা এখানে ডি হতে পারতো আর এখানে বি হতে পারতো, আর এখানে সি আর এখানে এ, অর্থাৎ এই অপশানটাও হতে পারতো, অর্থাৎ একের সঙ্গে ডি মিলছে, দুইয়ের সঙ্গে সি মিলছে, তিনের সঙ্গে বি মিলছে, ওকে, এটা হতে পারতো। কিন্তু নিচে যেই চারটে অপশান দিয়েছে সেই অপশানের মধ্যে ওই চারটে নেই, কিন্তু এই যে এই অপশানটা যেহেতু হয়ে আছে, তবে কি হবে? অপশান ডি উত্তর হবে। দেখো অপশান ডি এর সঙ্গে মিলছে না, মিলছে তো, কিন্তু এই রকম কোনো অপশান অর্থাৎ ডি সি বি এ এইরকম কোনো অপশান নেই। যদি থাকতো তখন আমরা দিতাম, যেহেতু নেই তো আমাদের প্রথম অপশানটা দিতে হবে, তাই না? এখানে যেহেতু 1949 দুইবার রয়েছে তো অনেকের গোলাতে পারে, অনেকে এই কোশ্চেনটা ভুল করেছো, আমার মনে হয় যারা ভুল করেছো তাদের এই কনফিউশনটাই হয়েছিল। এখন কথা হচ্ছে তবে আমি কেন দিলাম? আমি কি জানতাম না যে এমন কনফিউশন হবে? আমি জানতাম যে এমন কনফিউশন হবে। এই কনফিউশনটা আগেই যাতে ক্লিয়ার হয়, যাতে ফাইনাল পরীক্ষার খাতায় গিয়ে এই ধরনের কনফিউশন কিছু না হয়, যদি হয় তবে যাতে ঠিক করতে পারো তোমরা নিজেরাই, তার জন্য এই ধরনের কোশ্চেন দেওয়া। আশা করছি বোঝাতে পারলাম। কে কত পেয়েছো নিশ্চয়ই জানাবে, আর যারা এখনও পরীক্ষা দাওনি গিয়ে দিয়ে আসো, আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও যাতে তারাও এই পরীক্ষাটা দিতে পারে। ওকে, তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।